ॐ নমোস্তুতে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র येন ত্বয়া ভারততৈলপূর্ণः প্রজ্বালিতো জ্ঞানময়ঃ প্রদীপः। অর্থাৎ হে বিকশিত পদ্মপত্রের ন্যায় চক্ষু বিশিষ্ট মহাবুদ্ধি ব্যাসদেব, তোমায় নমস্কার। এই শ্লোকে, এই মঙ্গল শ্লোকে ভগবান ব্যাসদেবকে নমস্কার জানানো হচ্ছে, তাকে ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। এ দেখে বোঝা যায় এই মঙ্গল শ্লোকগুলি ব্যাসদেব কর্তৃক রচিত নয়। বলা হচ্ছে যে তোমা কর্তৃক মহাভারত রূপ তৈল দ্বারা পরিপূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বালিত হয়েছে। অর্থাৎ হে ব্যাসদেব, এই জ্ঞানময় প্রদীপের যে তৈল, সেই অনন্ত শাশ্বত মহাভারত রূপ তৈলর দ্বারাই আপনি এই জ্ঞানময় প্রদীপ প্রজ্বালিত করেছেন। তাই তোমায় প্রণাম, তোমায় নমস্কার, তোমায় ধন্যবাদ।